Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। মা আজকে একটা ভেজ রেসিপি করে দেখাবে, সেটা হচ্ছে সোয়াবিনের recipe. সোয়াবিন আমরা প্রত্যেকেই বাড়িতে হয় আর প্রত্যেকেই আমরা খেয়ে থাকি। তো মা আজকে একটু অন্যরকমভাবে করবেন, হয়তো আপনারা এরকম করে বাড়িতে খেয়েছেন। আসুন দেখে নিই মা কীভাবে করছে। এখানে হচ্ছে সোয়াবিন। তো সোয়াবিনটা মা গরম জলে ভাপিয়ে নিয়েছিল, নিয়ে তারপরে জলটা চিপে নিয়ে কড়াইয়ে তেল দিয়ে নুন, হলুদ আর রেড চিলি পাউডার দিয়ে মা ফ্রাই করে রেখেছে।
জলটা চিপে
আর একবার বলে দিচ্ছি, মা গরম জলে ভাপিয়ে নিয়েছিল সোয়াবিনটাকে, নিয়ে তারপরে তুলে নিয়ে জলটা চিপে নিয়ে সেখানে নুন হলুদ আর চিপে নিয়ে কড়াইয়ে তেল দিয়ে নুন হলুদ আর রেড চিলি পাউডার দিয়ে মা ফ্রাই করে রেখেছে। আসুন এবার রেসিপিটা শুরু করা যাক। মা কড়াইয়ে অলরেডি তেল দিয়ে দিয়েছে, এবার কি দিয়ে স্টার্ট করছে দেখে নে।
গোটা গরম মশলা।
আচ্ছা, গোটা গরম মশলা মা ফোড়নে দিচ্ছে। বাপরে, আমার হাতে ছিটে এলো।
আমার এবার দেবো জিরে ফোড়ন, ফোড়নে জিরে
এবার মা জিরে ফোড়নে দিয়েছে। এলাচটা তো ফাটানো হয়েছে, তাও এরকম তেল ছিটে এলো না।
জানি না।
গরম মশলা ফোড়নের পর জিরে ফোড়ন দেওয়া হলো।
এবার দেবো আদা কাঁচা লঙ্কা।
এরপর আদা কাঁচা লঙ্কা বাটা দিচ্ছে মা। এরপর একে একে মা দিচ্ছে, এটা রোস্টেড জিরে আছে না, সেটা রোস্টেড জিরে পাউডার, মানে জিরে গুঁড়ো আর কি, রোস্টেড। এটা
পুড়ে যাবে বলে।
অল্প একটু সামান্য জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এরপরে মা একে একে দিয়ে দেবে হলুদ, এরপরে দেবে নুন অ্যাজ পার টেস্ট আর রেড চিলি পাউডার। ফার্স্টে এটা রোস্টেড জিরে গুঁড়ো ছিল, কিন্তু আমি আবারও বলে দিচ্ছি। ভালো করে সব মশলাগুলো কষিয়ে নিচ্ছে মা।
যারা এরকমভাবে করে খেয়েছেন তারা তো জানেনই টেস্টটা, যারা করে খাননি তারা প্লিজ একবার বাড়িতে করে খাবেন, আশা করি খারাপ লাগবে না মা যে প্রসেসে করছে। আর আমি আগেই রিকোয়েস্টটা করে দিই, যেটা প্রত্যেক দিন ভিডিও এন্ডে করি, please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মা এই চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। প্লিজ আমাদের পাশে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। প্লিজ আমাদের পাশে থাকুন, আপনাদের আশীর্বাদ আমাদের খুব দরকার। আচ্ছা, মা এরপরেই অ্যাড করছে হিং। দেখুন এই রোদ ছিল, আবার বাইরেটা কিরকম মেঘ করেছে। মা দেখুন ভালো করে সব কষে নিচ্ছে, চারপাশ থেকে তেলও রিলিজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন।
এবার দেবো বল।
আচ্ছা, এটা কাজু পেস্ট না মা?
না,
হ্যাঁ, এটাই কাজু মনে হয়, নাকি এটা কাজু?
হ্যাঁ, না, এইটা এইটা এটা পোস্ত।
এটা কাজু মনে হয়, এটা পোস্ত।
এবার
আচ্ছা, মা ফার্স্টে পোস্ত, আচ্ছা পোস্তটা শুধু নেই, পোস্তর সাথে এই যে মা এখানে চারমগজগুলো গেল কোথায়?
এখানে আছে বোধ হয়, নাকি সব দেওয়া হয়ে গেছে মশলার মধ্যে কাজ চার মগজ দেওয়া হয়।
এ বাবা, আচ্ছা সরি, এখানে চার মগজ রাখা হয়েছিল দেখানোর জন্য, চার মগজগুলো বোধহয় মশলার সাথে চলে গেছে। আচ্ছা, এখানে মা এইটাতে মা পোস্ত আর চার মগজ পেস্ট করে রেখেছে। পোস্তর পরিমাণটা একটু বেশি, মানে যদি চার চামচ পোস্ত হয় দু চামচ চার মগজ, এরকম আর কি। পোস্তর কোয়ান্টিটিটা বেশি হবে। এটা নিরামিষ যে কোনো দিনে আপনারা খেতে পারেন। আজ সোমবার, আজকে অনেকের নিরামিষ খাওয়া থাকে, আরও শ্রাবণ মাসের সোমবার, তো আপনারা সে তখনও খেতে পারেন, এমনি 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 যে কোনো দিনে আপনারা এটা খেতে পারেন।
এবার দেবো টক দই।
এবার টক দই দেবে মা। টক দইটা চার মগজগুলো তো চলে গেছে মা মশলার মধ্যে, না এই থালায় ছিল চার মগজটা,
হ্যাঁ আছে, এই থালায় ছিল পাশে চলে গেছে।
ও সে মশলার সাথে চলে গেছে। আমি আবারও বলে দিচ্ছি, পোস্তটা যদি চার চামচ হয় দু চামচ চার মগজ হবে। ওর মধ্যে মা যে পোস্ত পেস্টটা দিল তার মধ্যে শুধু পোস্ত নেই, আছে পোস্ত আর চার মগজ একসাথে পেস্ট করা। এরপরে মা টক দই দিল দেখলেন, এরপর আর একটা দেবে।
এটা হলো, হ্যাঁ একটু বাদে আসছে।
এরপর মা দিচ্ছে কাজু বাদাম পেস্ট।
এটা কাজু বাদাম ছিল তো,
হুম, এটা কাজু বাদাম।
নাকি এটা পোস্ত? এটা কাজু বাদাম।
না, এটা কাজু বাদাম। হুম,
যাই হোক, কাজু বাদাম আর পোস্ত দুটোই দেয়া হলো, আপনারা দেখলেন। আমি আবারও বলে দিচ্ছি, পোস্ত যদি চার চামচ হয় কাজু বাদাম দু চামচ। আর এখানে
কাজু বাদাম না, চার মগজ।
সরি পোস্ত যদি চার চামচ হয় কাজু বাদাম দু চামচ। আর অনেক ভুল হয়ে যাচ্ছে, সরি সরি এক্সট্রিমলি সরি, আমার বলাতে একটু ভুল হয়ে যাচ্ছে, একজন ডেকেছে বলে মাথার মধ্যে ওটাই হচ্ছে। আচ্ছা, এক আমি আবারও বলে দিচ্ছি, পোস্ত চার চামচ হলে চার মগজ দু চামচ, আর কাজু বাদাম হচ্ছে চার চামচ।
এবার দেবো।
এবার মা চিনি দিচ্ছে, আপনারা সেটা নাও দিতে পারেন। দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে, আশা করি দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা কি গ্রেভি হবে মা? না,
হ্যাঁ, একটু একটু গ্রেভি হবে।
আচ্ছা, এটা একটু অল্প একটু গ্রেভি হবে। দেখুন ফুটছে, আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু কাজু আছে তলায় লেগে যাতে না যায়, মা নেড়ে যাচ্ছে ওই জন্য। এরপর মা ভেজে রাখা নুন হলুদ আর রেড চিলি পাউডার দিয়ে ভেজে রাখা সোয়াবিনগুলো মা দিয়ে দিল। এরমভাবে একবার সোয়াবিনটা খেয়ে দেখুন, আপনাদের ভালো লাগবে, খারাপ লাগবে না। আর please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন, আমাদের পাশে থাকুন, আমরা যাতে চ্যানেলটাকে নিয়ে এগোতে পারি। প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। মা অল্প একটু জল দিয়ে দিল, যেহেতু এটা অল্প গ্রেভি হবে তাই মা অল্প জল দিল। সোয়াবিনটা ভাজাই রয়েছে, সেদ্ধ হতে বেশিক্ষণ নেবে না। আর আমি যেটা বলছিলাম, প্লিজ আমাদের আশীর্বাদ করুন যাতে আমি আর মা চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। আমাদের চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। মা ছোটো ডিশে দেবে?
বড় করে দিচ্ছি।
এখনও বোধহয় একটা দুটো ইনগ্রিডিয়েন্টস বাকি আছে না মা?
হুম,
এই দেখুন কীরকম ঘন হয়েছে আর কীরকম কালারটাও এসছে। এটা যেহেতু কাজু আছে তাই তলায় এরকম হচ্ছে, তলায় লেগে যাওয়া, তাই তাই মা সমানে নাড়ছিল।
একটু ঢেকে দেবো তাড়াতাড়ি ফুটে যাবে,
ঢেকে দিলে হবে মা, নাহলে
ফুটে যাওয়ার জন্য।
দাও না, যেটা করলে তাড়াতাড়ি হবে দাও। আচ্ছা, মা একটুখানির জন্য লিড দিয়ে দিল, আর দু একটা ইনগ্রিডিয়েন্টস বাকি আছে। চলুন বাইরেটা দেখাই, দেখুন বৃষ্টি পড়ছে।
রাস্তা অলরেডি ফাঁকা হয়ে গেছে বৃষ্টির জন্য। একটু গ্রেভি হবে তাই তো মা? তো রেসিপিটা প্রায় হয়ে এসছে, মা ডিশে ট্রান্সফার করবে, তার আগে দু একটা ইনগ্রিডিয়েন্টস মা দেবে, তাই তার আগে একটু লিড দিয়ে দিয়েছে যাতে তাড়াতাড়ি করে গ্রেভিটা হয়ে যায়।
হ্যাঁ, একটু
এই দেখুন, সোয়াবিনের সবাই জানেন একটা খুব বাজে স্মেল থাকে, সেটা মা যে চলে যাওয়ার জন্যই মা ওই তেলের মধ্যে নুন, হলুদ আর রেড চিলি দিয়ে নেড়ে নিয়েছে। এই দেখুন, আমি আরেকটু বলছি।
ওটা একটুখানি কোট করতে কোট করে ভেজে নিতে।
হ্যাঁ, আপনারা চাইলে কর্নফ্লাওয়ার বা ময়দাতে কোট করে নিয়েও ভেজে করতে পারেন। এই দেখুন কীরমভাবে ফুটছে। এবার ওপর থেকে মা গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছে। তলায় লেগে যাচ্ছে না কাজুর জন্য।
হুম, কাজু বাটা আছে তো, লেগে যাচ্ছে।
হ্যাঁ হুম। আচ্ছা, রেসিপি প্রায় শেষ। এবার মা রোস্টেড কাসুরি মেথি, মা কাসুরি মেথিটাকে রোস্ট করে নিয়েছিল খালি কড়ায়, নিয়ে এবার সেটাকে হাতে দিয়ে হাতে দিয়ে গুঁড়ো করে দিয়ে দিচ্ছে ওপর থেকে ছড়িয়ে। তো আশা করি মায়ের আজকে এই ভেজ রেসিপি, সোয়াবিনের রেসিপি আপনাদের ভালো লাগবে। বাড়িতে প্লিজ একবার ট্রাই করে দেখবেন, যে কোনো দিনে খাওয়ার জন্য পারফেক্ট একটা সোয়াবিনের তরকারি। তো আজকের রেসিপি এই অবধি। মা এবার ডিশে ট্রান্সফার করছে। আশা করি আপনাদের এই রেসিপি ভালো লাগবে। বাড়িতে প্লিজ একবার খেয়ে দেখুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। এই দেখুন কীরকম ইয়াম্মি দেখতে হয়েছে। আর এই দেখুন কীরকম গ্রেভিটা কীরকম কতটা এ হয়ে গেছে, ঘন হয়ে গেছে।
ঘন।
এই দেখুন। আশা করি আমার আমাদের আজকে মায়ের করা এই রেসিপি আপনাদের পছন্দ হবে। বাড়িতে একবার ট্রাই করে দেখুন। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। আজকের recipe soyabean curry, তাই তো মা?
হুম, soyabean curry.
হ্যাঁ, এই অবধি। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ভালো থাকবেন, টাটা। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।